তারপরে আল্লাহ তাআলা যদি ভাগ্যে লিখে লিখে রাখেন যে আবারও প্রেম হবে বা আবারও আমরা সংসার শুরু করব, সেটা আল্লাহ তাআলা। আমার নাম মামুনের মুখে যতবারই শুনি ততবারই ভালো লাগে। আগে আগে যখন সে গালাগালিও করেছে তখনও আমার নাম যতবারই শুনেছি ততবারই ভালো লেগেছে। হয়েছে সেটা হচ্ছে যে আমাদের খুব ভালোবাসা সম্পর্ক থেকে একেবারে আমরা দুজন দুজনের এনিমি হয়ে গিয়েছিলাম। একজন আরেকজনের মুখ দেখা দেখি পর্যন্ত ছিল না, কথা বলা তো ছিলই না। ওইরকম খারাপ অবস্থা থেকে একেবারেই প্রেমে চলে যাওয়া সম্ভব না। আর বাস্তবতা আসলে মেনে নেওয়াই উচিত। বাস্তবতাটা আসলে যতটাই মেনে নিতে পারবেন ততটাই ভালো থাকবে। এক জায়গায় মামুন এক জায়গায় ঈদ করছি, এটা আসলে কেমন মিল হলো? তো আমি প্রথমেই আবার ক্ল্যারিফাই করে দিচ্ছি, মামুনও ক্ল্যারিফাই করে দিয়েছে যে আমরা আসলে হাজব্যান্ড ওয়াইফ রিলেশনে বা প্রেমিক প্রেমিকা রিলেশনে নাই, আমরা এখন একটা পরিচিত মানুষ হিসেবে রিলেশনে আছি এবং কোলাবোরেশন পার্টনার, যেটা আপনারা দেখছেন ভিডিওতে সেরকম। তো এই এই ধরনের সম্পর্কে আসলে সে তার বাসাতে ঈদ করবে এবং আমি আমার বাসাতে ঈদ করবো, এটাই নর্মাল। তো আমি নর্মালি নিয়েছি। আর পুরো ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে এই কারণে যে আসলে আমরা একজন আরেকজনের শুভাকাঙ্ক্ষী হয়ে আছি, আহ বন্ধু হয়ে আছি। ও আমার আহ প্রিয় একজন মানুষ, আমি ওর প্রিয় একজন মানুষ। আমাদের মধ্যে যে দ্বন্দ্বটা ছিল সেই দ্বন্দ্বটা চলে গেছে, বা শত্রুতা আমি যে একটা ছিল সেটা এখন নাই। এই জন্য আমি আসলে নিজের মন থেকে খুব ভালো একটা ফিল করছি। আমি শিওর প্রিন্স মামুনও ভালো ফিল করছে এই ব্যাপারে। তার আগে আসলে আহ বন্ধুত্বটা হয়ে যাওয়াটা জরুরি। আলহামদুলিল্লাহ ভালো। মামুনকে ছাড়া গত বছর যতটাই খারাপ কেটেছিল দুটো ঈদ, সেই তুলনায় এই বছর ঈদে আমি ওকে ভিডিও কলে ওর সাথে কথা বলতে পেরেছি, ওকে উইশ করতে পেরেছি, সেও আমাকে উইশ করতে পেরেছে। এটা অনেক বড় পাওয়া আমার কাছে। পেয়েছি আমি সারা জীবন আহ ঈদে মামুনের কাছ থেকে সালামি পাই। এবারও মামুন গ্রামের বাড়িতে যাওয়ার আগে আমাকে সালামি দিয়ে গেছে, আমি দিয়ে গেছে।
ও গিফট গিফট।
ঈদ গিফটও অনেক কিছুই পেয়েছি, আসলে আহ বলে শেষ করা যাবে না। সবসময় ঈদ এসে আমাকে গিফট দেয়, সালামি দেয়, সবকিছুই দেয়।
কিন্তু আপনি
ও লিপস্টিকটা এখনো কেনা হয় নাই, তো ইনশাল্লাহ আসুক। ও বাইরে গেছে, ঢাকার বাইরে গেছে, ও কিনে দিবে। ও অনেক আহ মানে ওর কাছে কিছু চাইলে আমি পাই না এরকম কখনো হয়নি। মামুন আমাকে, ওর এমনি তো ওয়েস্টার্ন ড্রেস পছন্দ, কিন্তু আমাকে যেই ড্রেসগুলোতে ভালো দেখা যায় সেগুলো ওর ওর কোনো ইয়ে নাই। ও মাঝে মাঝে বলে যে তুমি শাড়ি পরো, এরকম এরকমও বলে। তো ওর ওরকম নাই, আমাকে যেটাতে ভালো লাগে সেটাই ওর পছন্দ, বাট বেসিক্যালি ওর ওয়েস্টার্ন ড্রেস পছন্দ। আমরা ইভেন চার বছর আমরা যখন একসাথে ছিলাম, আমরা কখনো একজন আরেকজনকে I love you কথাটা কখনো বলিনি। এটা আমাদের কখনো বলার দরকার হয়নি ডাইরেক্ট যে আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা আমাদেরকে ডাইরেক্ট বলতে হবে। এটা আমিও কোনোদিনও ওকে বলিনি, ও কোনোদিনও আমাকে বলেনি। আর যখন ওই ঝগড়াঝাটি টাইমে তখন তো বলার কোনো কোয়েশ্চেন, তখন তো কথাই বলা হয়নি এক বছর।
হ্যাঁ হ্যাঁ দেখেছেন, কারণ
যতবার আসে ততবারই দেখেছি। এখানে মিস করা করি তো কিছু নাই, কারণ এখন তো যেহেতু আমরা খুব স্বাভাবিক একটা সম্পর্কে আছি, তো ডাইরেক্টলি আমরা যখনই দরকার তখনই আমরা কথা বলতে পারছি। এবং যেহেতু আমিও অ্যাডাল্ট, মামুনও অ্যাডাল্ট, আমরা রিয়ালিটিটা একসেপ্ট করে নিয়েছি। আর যেটা বাস্তবতা সেটা যত তাড়াতাড়ি আমাদের জীবনের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় ততই ভালো।
খুশি হয়েছে।
অনেক ভালো হয়েছে।